শুভা মেয়েটা সত্যিই খুব ভালো, একদম শান্তশিষ্ট সভ্যভদ্র বলতে যা বোঝায় ঠিক তেমন হলো শুভা। স্বল্পভাষী শুভার মুখের হাসিটা খুব মিষ্টি। মুখের বাঁ দিকে দাঁতের উপর গজদাঁতটা ওকে আরও সুন্দর করে তুলেছে। শুভার ঠাকুমা তো বলেন, আমার নাতনির হাসিতে মুক্ত ঝরে। শুভা ঠাকুমার কথা শুনে লজ্জা পেয়ে যায়, ঠাকুমাকে জড়িয়ে ধরে আদর করে দেয়। ঠাকুমা ওর বড্ড প্রিয়। আর প্রিয় হবে নাই বা কেন, মাকে তো চোখেই দেখেনি, বাবাকে মাঝে মাঝে দেখেছে, তবে কোনোদিনই কাছে টেনে আদর করেননি। দায় সারতে মাসের প্রথম দিকে এসে ঠাকুমার হাতে শুভার খাওয়া খরচ বাবদ কিছু টাকা দিয়ে যায়। সারা মাসে আর তার পাত্তা নেই। মেয়ে মরল কি বাঁচল সেটা দেখার বা জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে না, ভালো করে ওর দিকে তাকায় না পর্যন্ত। শুভার ঠাকুমাই শুভার সব। ঠাকুমা না থাকলে শুভা হয়তো ভেসে যেত। সারাক্ষণ শুভাকে আগলে রাখেন যশোদা। যশোদার কাছে শুভা ওর মা সুধার অনেক গল্প শুনেছে। শুভা শুনেছে ওর মাকে দেখতে খুব সুন্দর ছিল, ঠিক ওর মতোই। শুভার মা ছিল খুব ভালো মনের মানুষ, যশোদাকে মায়ের মতো ভালোবাসত। যশোদা শুভার কাছে গল্প করেন যে শুভার বাবা গোপাল আর সুধার নাকি খুব ভাব ছিল। গোপাল সুধাকে চোখে হারাতো। বিয়ের তিন বছর ওরা খুব সুখেই ছিল। এরপর যখন সুধা অন্তঃসত্ত্বা হয় তখন তো গোপাল ওকে হাতের তেলোর মধ্যে রেখেছিল, সব সময় ওর যত্ন নিত, ঠিক সময় মতো খাবার দাবার নিজেই খেতে দিত। অবশ্য যতক্ষণ বাড়িতে থাকতো ততক্ষণ সুধাকে গোপালই দেখাশোনা করত। আসলে গোপালের গায়ের রংটা খুব ময়লা আর ছোটখাটো বলে বিয়ে হচ্ছিল না। সুধা যখন ওর সাথে বিয়েতে রাজি হয় তখন গোপালের আনন্দ আর ধরে না। সুধা এই বাড়িতে আসার পর থেকে গোপাল ওর সব সময়ের সাথী হয়েছিল। একদিনও ওকে চোখের আড়াল করত না। সুধা হাতে গুনে তিন চারবার বাপের বাড়ি গিয়েছিল, সাথে কিন্তু গোপালও ছিল। সুধা মুখ থেকে কিছু কথা বলার আগেই গোপাল সেই সব এনে হাজির করত। গোপাল যেন সুধার মনের কথা পড়তে পারত। দুজনের ভাব দেখে যশোদা খুব শান্তি পেত। সুধাকে যশোদাও খুব স্নেহ করতেন। সুধার মধ্যে খুব আন্তরিকতা ছিল। শাশুড়ি আর বৌমাকে দেখে বোঝা যেত না ওরা শাশুড়ি আর বৌমা, ঠিক মা আর মেয়ের মতো ওদের সম্পর্ক ছিল। সুধা যখন অন্তঃসত্ত্বা হয় তখন যশোদা বিভিন্ন মন্দিরে সুস্থ বাচ্চার জন্য মানত করেন। এরপর সুধা সত্যি সত্যি সুস্থ বাচ্চার জন্ম দেয়, কিন্তু নিজে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। সুভার যখন তিন দিন বয়স তখন সুধা হঠাৎ করেই অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে মারা যায়। ভোরবেলা বাড়িতে ফোন আসে হাসপাতাল থেকে। গোপাল তখন কিন্তু হাসপাতালেই ছিল। সুধা হাসপাতালে ভর্তি হওয়ার দিন থেকে গোপাল বাড়িতে আসতো কেবল স্নান করতে আর খেতে। দরকার নেই জেনেও গোপাল হাসপাতালে সারা দিন রাত বসে থাকত। সুধা মারা যাওয়ার দিন গোপাল ওয়েটিং রুমেই একটা চেয়ারে বসেছিল। বাড়িতে ফোন এলো, কিন্তু গোপাল কোথায়? যেহেতু হাসপাতালটা বাড়ির কাছাকাছি, তাই ফোন আসার সাথে সাথে যশোদা কাঁদতে কাঁদতে ছুটে চলে যায় হাসপাতালে। গিয়ে দেখেন গোপাল একটা চেয়ারে হেলান দিয়ে বসে আছে চোখ বন্ধ করে। যশোদা ওর কাছে গিয়ে গায়ে হাত দিতেই গোপাল ধড়মড় করে উঠে দাঁড়িয়ে বলে, তুমি তুমি এখানে কেন মা? আমার সুধা? যশোদা ওর মাথায় হাত দিয়ে বলেন, আমার মেয়েটা আর নেই রে। কথা বলতে বলতে ডুকরে কেঁদে ওঠেন। আর গোপাল চিৎকার করে বলে, না, এ হতে পারে না, তুমি এসব কি বলছো মা? তোমার মাথা খারাপ হয়ে গেল নাকি? পরে সুধার দেহটা ধরে গোপালের কান্না যেন থামতেই চায় না। যশোদা তখন শোক ভুলে বাচ্চাটাকে আগলে ধরেন। সেই থেকেই শুভা উনার কাছে রয়েছে। আর সেদিন থেকেই গোপাল প্রায় বাড়ি ছাড়া হয়ে থাকত। সারাদিন নিজের কাজকর্ম নিয়ে থাকত আর রাতে এসে নিজের ঘরে ঢুকে যেত। একটিবারও শুভার কথা জানতেও চাইতো না, ওর মুখটাও ভালো করে দেখতো না। দিনে দিনে গোপাল কেমন যেন বদলে যায়। ও মনে ভাবে এখানে থাকলে মেয়ের মুখ দেখতে হবে, তাই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যায়। যশোদা ভাবে কেন যে মেয়েটার উপর এত অবহেলা করে।
অবহেলা করলেও মেয়ের উপর থেকে দায়িত্ব সরিয়ে নেয়নি। ওর যাবতীয় খরচ বাবদ টাকা মায়ের হাতে প্রতি মাসে দিয়ে যায়। কয়েক সেকেন্ডের জন্যই বাড়িতে আসে। আগে ছোট্ট শুভা দৌড়ে আসতো গোপাল এলে। বাচ্চারা বোঝে কে ভালোবাসে আর কে ভালোবাসে না, তাই পরে আর ওর ধারে কাছে আসতো না। যশোদা একদিন অভিমান করে বলেন, কেন রে গোপাল, তুই ওইটুকু মেয়েটার সাথে এমন খারাপ ব্যবহার করিস? ওর যে মা নেই, তুই তো ওর বাবা, তোর কি উচিত নয় ওকে বাবা আর মায়ের স্নেহ দিয়ে আগলে রাখা? গোপাল খুব শান্ত কণ্ঠে বলে, আমি আসছি মা, তোমরা সাবধানে থেকো। সেদিন সেই ছোট্ট দুই বছরের মেয়েটা ওর বাবা আর ঠাকুমার কথা বুঝলই না। ও যে তখন খেলা করতেই ব্যস্ত। এরপর যখন গোপাল এই বাড়িতে আসতো তখন ওর কোলে ছোট্ট শুভা উঠতে চাইতো, কিন্তু গোপাল ওর কাছ থেকে চলে যেত। গোপাল অফিসের কাছে একটা মেসে থাকে। এই বাড়ি থেকে সাথে করে কেবল সুধার একটা ছবি নিয়ে গেছে, আর কিচ্ছু নেয়নি, কারণ ওর কাছে বাকি জিনিস সব মূল্যহীন। বাবার অনেক গল্প শুভা ওর ঠাকুমার কাছে শুনেছে। যেহেতু রক্তের সম্পর্ক, তাই বাবার প্রতি একটা তো টান থাকবেই। দিনে দিনে শুভা বড় হতে থাকে। যশোদার বয়স বাড়ছে। শুভাকে পড়াশোনা শিখিয়েছেন। শুভা পড়াশোনাতে বেশ ভালো হয়েছে। যশোদার খুব ইচ্ছে শুভা ডাক্তার হোক। শুভা ওর ঠাকুমার ইচ্ছের দাম দিতে পেরেছে, ডাক্তার হয়েছে। শুভা চায় ওদের এই গ্রামেই ডাক্তারি করতে। সেদিন গোপাল যখন মাসোহারা দিতে এই বাড়িতে আসে তখন শুভা বাড়িতেই ছিল। বাষট্টি বছরের গোপালকে দেখে যেন মনে হয় আরও অনেক বয়স। প্রায়ই মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে। চোখে ছানি পড়েছে, ভালো দেখতে পায় না। এতদিন কোনো ডাক্তার দেখায়নি, এখন মাঝে মাঝে মাথা ঘোরে। একদিন তো মেসেই মাথা ঘুরে পড়ে গিয়েছিল। সেদিন যখন এই বাড়িতে আসে তখন যশোদা ওর হাত দুটো ধরে বলেন, অনেক বছর তো হলো বাবা তুই বাড়ি ছাড়া, আমার বয়স হয়েছে, আজ আছি কাল নেই, তুই এবার তোর মেয়ের ভার নে। শুভা শুনতে পেয়ে বলে, উনাকে আমার ভার নিতে হবে না। এতদিন ধরে যে আমার জন্য এত টাকা খরচ করেছেন তার ঋণ কি করে শোধ করব সেটাই বুঝতে পারছি না।
এর উপর আবার আমার ভার নিতে গেলে তো আমার ঋণের বোঝা বেড়ে যাবে ঠাকুমা। সুভার কথা কানে ঢুকতেই গোপালের মনটা কেমন করে ওঠে। মনে মনে ভাবছে, এ কি শুনছি, এ যে সুধার গলা, মেয়েটা যে একদম সুধার মতো হয়েছে, এমনকি গলার স্বরটাও। না, এখানে আর আসা যাবে না, আমার ছায়া ওর গায়ে লাগলে ওকেও যে হারিয়ে ফেলবো। ওকে আমি হারাতে চাই না, ওর কিছু হলে আমি যে শেষ হয়ে যাব। সুধার শেষ সম্বলটুকুকে টিকিয়ে রাখতে হলে ওর থেকে দূরে থাকতে হবে। হঠাৎ করে উঠে দাঁড়াতে গিয়েই মাথা টলে একেবারে মেঝেতে পড়ে গিয়ে গোপাল জ্ঞান হারিয়ে ফেলে। যশোদা গোপাল বলে চিৎকার করে ওঠেন। সুভা তাড়াতাড়ি গোপালের চোখে মুখে জলের ঝাপটা দিতে থাকে আর বাবা বাবা বলে ডাকতে থাকে। এই প্রথম সুভা ওকে বাবা বলে ডাকল। ধীরে ধীরে গোপাল চোখ মেলে তাকিয়ে থাকে সুভার দিকে। চোখে মুখে হাসি ছড়িয়ে পড়ে, এ যে তৃপ্তির হাসি। গোপাল ভাবে, এ যে আমার সুধা, অবিকল সুধা। সুভার দিকে এমন করে ফ্যাল ফ্যাল করে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকা দেখে সুভা ভয় পেয়ে গিয়ে গোপালকে ঝাঁকুনি দিয়ে বাবা বলে ডেকে ওঠে। গোপালের কানে বাবা ডাকটা যেতেই চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ে। আস্তে আস্তে সুভার হাতটা নিজের বুকের উপর রেখে বলে, ডাক, আবার ডাক, আমাকে বাবা বলে আবার ডাক। সুভা বলে, আপনি যে এত অসুস্থ আমাদের জানাননি কেন? আপনার প্রেশার একদম কম, না খেয়ে খেয়ে শরীরের এমন অবস্থা করেছেন। এখানে এখন কিছুদিন থেকে যান, একটু সুস্থ হলে আবার না হয় ফিরে যাবেন। গোপাল আর কথা বলতে পারেনি, কেবল কেঁদেই যাচ্ছে। সুভা ওকে ঠিক সময় মতো ওষুধ আর পথ্য খাইয়ে সুস্থ করে তোলে। চোখে ভালো দেখতে পায় না বলে চোখের ছানি কাটানোর ব্যবস্থা করে। বেশ কয়েক মাস থাকার পর বাবা আর মেয়ের মধ্যে সম্পর্ক যখন ঠিক হয়ে যায়, তখন গোপাল একদিন ফিরে যেতে চাইলে সুভা বলে, অনেক দিন তো বাইরে থাকলে, এবার না হয় আমাদের কাছেই থাকো।
গোপাল বলে, জানি আমাকে তুই ভুল জানিস, কিন্তু আসল সত্যটা তোর জানা দরকার। আমি তোর দায় এড়িয়ে চলার জন্য বাইরে থাকিনি। আমার ছত্রছায়ায় থাকলে যদি তোর ক্ষতি হয়, সেই ভয়ে আমি তোর থেকে দূরে থাকতাম। আমি সুধাকে হারিয়েছি, সুধার শেষ সম্বলটাকে হারাতে চাই না। সুভার চোখ দিয়ে জলের ধারা। এ যে এক অনন্য ভালোবাসা। বাবা বলে গোপালকে জড়িয়ে ধরে সুভা। সুভার হাত থেকে পালিয়ে যেতে পারেনি গোপাল, থেকে যায় জীবনের শেষ দিন পর্যন্ত। কলমে দেবিকা_মিত্র, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।